বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি সম্পর্কে। তো আমরা তো সকলেই মলি মাছের নাম শুনেছি এবং রঙিন মাছ পালন করি, অথচ মলি মাছকে চিনি না এমন কোনো মানুষ নাই বাংলাদেশে। তো আজকে আমি কিছু মলি মাছের জাত সম্পর্কে তুলে ধরবো, তাদের নাম এবং কীরকম দাম হতে পারে এটা তুলে ধরবো, যাতে আপনারা ওই নাম দিয়ে যে কোনোখান থেকে রঙিন মাছ কিনতে পারেন মলি মাছটি। তো এই ভিডিওতে আমি যে সকল মলি মাছের নাম বলবো এবং জাতগুলো, ভ্যারাইটিগুলো ব্যাখ্যা করব, ওগুলো না আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাংলাদেশে। আর দামটা আমি ভিডিওতে ডাইরেক্ট বলবো না, আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মার এবং দোকানি তাদের থেকে আপনারা দাম জেনে নেবেন, কারণ আমি এখানে দাম বলতে যাচ্ছি না, কারণ আপনাদের সব সময় তো একই দাম থাকে না। আমি যদি এখন পাঁচশো টাকা দাম বলি একটা রঙিন মাছের, তখন কয়দিন পরে যদি ওটা দুইশো টাকা হয় তখন আপনারা আমাকে বলবেন যে আমি ভুয়া তথ্য দিই। তো সেই জন্য আমি দাম বলতে যাচ্ছি না। তো আপনারা বিভিন্ন ব্রিডার, বিভিন্ন খামারি, বিভিন্ন দোকানের কাছ থেকে নিতে পারেন। তো দামটা বলতে যাচ্ছি না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
মলি মাছের জাতের লিস্ট প্রথমে নর্মাল মলি দিয়ে শুরু করতেছি। তো আপনারা এই মলিটাকে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হোয়াইট মলি। এই মলিটি হোয়াইট হয়ে থাকে। আর এই মলিটি হলো ব্ল্যাক মলি, এটা ব্ল্যাক হয়ে থাকে, তো এই জন্য এটার নাম ব্ল্যাক মলি। তো এখন যে এই মলিটা দেখতেছেন সাদা কালো ডট ডট, এটা হলো মার্বেল মলি, এটাও অনেক সুন্দর। আর এই মলিটাকে বলা হয় গোল্ডাস্ট মলি। তো গোল্ডাস্ট মলিও অনেক সুন্দর একটা মলি, এটাও আপনারা পালন করতে পারেন। এখন পর্যন্ত আমি যে সকল নর্মাল মলি মাছের জাত দেখালাম এগুলোকে আমি আমার লিস্টে রেখেছি, কারণ এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল আছে, এজন্যই আমি আমার লিস্টের মধ্যে রেখেছি।
তো এখন আমি মুনটেল মলি দিয়ে শুরু করতেছি। আপনারা যেসব মলি মাছ দেখতে পাচ্ছেন এটা হলো হোয়াইট মুনটেল মলি, আর এই মলি মাছটির নাম হলো ব্ল্যাক মুনটেল মলি। যেটা দেখতে পাচ্ছেন এই মলি মাছটির নাম হলো মার্ভেল মুনটেল মলি, আর এই মলি মাছটার নাম হলো মুনটেল গোল্ডাস্ট মলি। এখন এই মলিটির নাম হলো অরেঞ্জ মুনটেল মলি, এটা একটু কম অ্যাভেলেবেল বাংলাদেশের মধ্যে। তো এখন আমি কিছু বেলুন মলির কালেকশন দেখাবো, মানে লিস্ট দেখাবো, যেগুলো দেখে আপনারা কিনতে পারবেন, নাম জানতে পারবেন। তো এখানের মধ্যে আপনারা যে সকল মাছ দেখতে পাচ্ছেন এগুলো সব হলো বেলুন মলি। তো আমি আমার কাছে ভিডিও স্ক্রিপ্ট পর্যাপ্ত নাই জন্য আমি শুধু এই ভিডিও স্ক্রিপ্টটা আসার জন্য আমি দেখাইলাম। তো আপনারা এখানের মধ্যে যেই সাদা কালার মলিটা দেখতে পাচ্ছেন এটা হলো হোয়াইট বেলুন মলি, এবং যেটা কালো কালার যেটা মাছ আছে ওটা হলো ব্ল্যাক বেলুন মলি, আর যেটা হলো সাদা কালো মাছ ওটা হলো আপনার মার্ভেল বেলুন মলি, আর যেটা কমলা কালার ওটা হলো
অরেঞ্জ বেলুন মলি। তো বন্ধুরা, এখন আমি কিছু মুনটেল বেলুন মলির কালেকশন দেখাবো, যেগুলোর নাম বলবো। এজন্য আপনারা সেগুলোর নাম চিহ্নিত করে আপনারা যে কোনো জায়গায় কিনতে পারবেন এবং এগুলোর মাছ অ্যাভেলেবেল আছে বাংলাদেশে। বন্ধুরা, এই মলি মাছগুলোর নাম হলো হোয়াইট মুনটেল বেলুন মলি। আর এখন যেই মলি মাছটিকে দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক মুনটেল বেলুন মলি। আর যেই মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো মার্বেল মুনটেল বেলুন মলি। তো এখন যেই মলি মাছটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মুনটেল গোল্ডাস্ট মলি। তো এই মলিটি হলো মুনটেল গোল্ডাস্ট মলি, কিন্তু আমার দেখানোর কথা ছিল মুনটেল বেলুন মলি গোল্ডাস্টের মধ্যে, কিন্তু আমার কাছে ভিডিও স্ক্রিপ্ট নাই, এজন্য এটা দেখাইতেছি। তো বন্ধুরা, এখন পর্যন্ত যে সকল মলি মাছ আমি দেখাইছি এগুলো বাংলাদেশে প্রায় অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো ব্রিডারের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।